দীপা কি পারবে সূর্যকে বোঝাতে যে উপরের রুমে কুমারবাবু রয়েছে এবং কুমারবাবুর নির্দেশেই রুডি ও রুডির মা চক্রান্ত করে চলেছে? তারা সেনগুপ্ত বাড়ির বড় ধরনের ক্ষতি করতে চায়, সেনগুপ্ত বাড়ির সবাইকে পথে বসাতে চায়। দীপা সূর্যকে, উর্মিকে ও সূর্যের কাকিয়াকে বোঝাতে না পারলেও সূর্যের বাবাকে বোঝাতে সফল হয়েছে। সূর্যের বাবা দীপার উপরই ভরসা করেছে যে দীপা এমনি এমনিতেই এমন কিছু করার মেয়ে নয়, নিশ্চয় এমন কিছু হয়েছে যার কারণে দীপা এমনটা করছে। তাই দীপাকে সহযোগিতা করতে দীপার কথা মতো সোনাকে আনতে যাবে কুন্তলার বাড়িতে। দীপা চেষ্টা করবে সোনাকে একা একা জিজ্ঞাসা করে সত্যটা জানতে। সোনা কি তার মায়ের সামনে সত্যটা স্বীকার করবে? সোনা ভাববে যে সব কিছু তার মাকে বলে দেয়, কিন্তু সোনার মনে পড়বে তার জেদের কথা যে সে যদি তার মাকে সব কিছু বলে দেয় তাহলে তো সে তার মা ও বোন রূপার কাছে হেরে যাবে। একথা ভেবে সোনা বলতে গিয়েও দীপাকে বলবে না। অন্যদিকে দীপা যেভাবেই হোক সোনার মনের অবস্থা বুঝে যাবে সোনার মুখ দেখেই যে সোনা কিছুতেই ভালো নেই। অন্যদিকে সোনা যেন তার মা ও বাবা তাদের পরিবারের কাউকে কিছু না বলে সেজন্য সোনাকে শাসিয়েই কুন্তলা কুমার সেনগুপ্ত বাড়িতে সোনাকে পাঠাবে। সোনা যদি সেনগুপ্ত বাড়ির কাউকে কিছু বলে তাহলে সোনার কত বড় বিপদ হবে সে ব্যাপারে সতর্ক করেই দিবে কুন্তলা কুমার। কিন্তু সোনাও খুব সাহসী এবং প্রতিবাদী মেয়ে, শুধু নিজের জেদের কারণে মা ও বোনের কাছে ছোট হবে না বলেই কুন্তলা কুমারের নির্যাতন সহ্য করে যাচ্ছে। তবুও এবার সোনা প্রথম কুন্তলা কুমারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, কেননা কুন্তলা কুমার তার মাকে চোর বলায় এটি সোনা কিছুতেই মেনে নিতে পারেনি। সোনা এটার তীব্র প্রতিবাদ জানিয়েছে। সোনার এমন তীব্র প্রতিবাদ দেখে চমকে যায় কুন্তলা কুমার ও রুডি। কুন্তলা কুমার ভাবতেই পারেনি যে সোনা এত বড় সাহস কি করে দেখাতে পারে। কুন্তলা কুমার সোনাকে ধমক দিয়ে থামিয়ে দেয়, কিন্তু সোনা এবারও নিজের কথা ভেবেই কুন্তলা কুমারকে তেমন কিছু না বলে নিজের ভুল স্বীকার করে নিয়ে এমন অপরাধ আর করবে না বলে কুন্তলার পায়ে পড়ে। কিন্তু কুন্তলা তাকে কোনোভাবেই ক্ষমার চোখে দেখে না।
অন্যদিকে সূর্য ও কুন্তলা কুমারের পক্ষ নিয়েই দীপাকে ভুল বুঝে বসল। দীপা যে সঠিক পথেই এগোচ্ছে সেটা যখন সূর্য, উর্মি ও সূর্যের কাকিয়া বুঝতে পারবে, তখন তাদের পথে বসা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কেননা কুন্তলা কুমার যে কত বড় ভয়ঙ্কর সেটি দীপা ওর উপায় বুঝতে পেরেছে। আর দীপা যে সঠিক পথে আছে সেটা সূর্যের বাবাও অনুমান করতে পেরেছে। সূর্য দীপা একসাথে এই সমস্যার মোকাবেলা করতে চাইলেও দীপাকে কিছুতেই সহযোগিতা করছে না সূর্য। সূর্য কুন্তলা কুমারের ফাঁদেই পা দিচ্ছে। সূর্য যখন বুঝতে পারবে যে কুন্তলা কুমার কুমারবাবুর চক্রান্তে তার সোনার সাথে এমন ব্যবহার করছে, তখন সূর্যের পথে বসা ছাড়া আর নিজের ভুল বোঝা ছাড়া কিছুই থাকবে।